নগরের কমিটির সাধারণ সম্পাদক রাজীব চৌধুরী। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Outsourcing ভাই বোনেরা, সবাইকে জানাই আমাদের সংগ্রামী শুভেচ্ছা। আপনারা দীর্ঘদিন যাবৎ Outsourcing এর বেতনের দাবিতে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছেন। তো আমাদের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট বাংলাদেশ টেক্সটাইল গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের মাহবুবুর রহমান ইসমাইল স্যার আপনাদের সাথে আছে এবং আমাদের বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের যত নেতৃবৃন্দ আছে, গাজীপুর, সাভার, আশুলিয়া, মোংলা, ইপিজেড, চিটাগাং, চট্টগ্রাম, বিভিন্ন সেক্টরের শ্রমিকবৃন্দরা এবং আমাদের ফেডারেশনের লোকজন আপনাদের এই আন্দোলনের সহানুভূতি জানিয়েছে এবং তারাও আপনার পাশে থাকবে। এবং আমাদের এই অবৈধ আমাদের অবৈধ ঠিকাদারদের কারণে আমার মা ও ভাই বোনেরা যেভাবে নির্যাতিত হচ্ছে, আমরা এটার প্রতিবাদ করব এবং রাজপথে থেকে কঠোর অবস্থান করব আমাদের ঠিকাদারদের কারণে যাতে আমাদের ভাই বোনেরা আর না খেয়ে থাকতে হয়। আমরা চাই আমরা আজকের এই অবস্থানের কর্মসূচির মাধ্যমে রাজপথে আন্দোলন করে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। আমরা এই অবস্থান কর্মসূচির মাধ্যমে সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, Outsourcing এর কর্মচারীরা মানুষ, তারা অমানুষ না, তাদেরও পেট আছে। তাদের পেটের কারণে আপনারা যদি তাদেরকে পেটে লাঠি লাঠি দেন, আমরা তা মেনে নেব না এবং মুখ বুজে তা সহ্য করব না। আমরা জানি এবং আমরা এই কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের সংগ্রামের সফলতা অর্জন হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ থেকে কোথাও যাব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।